আমার মনে হয় দেড় লাখের মধ্যে বা দেড় লাখের আশপাশে একটা গুড ডিল, যেহেতু নাম্বার করা বাইক, তেষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো হ। আর সামনের চাকা আছে হচ্ছে এইটি বাই হান্ড্রেড বাই আঠারো, মানে এইটিন ইঞ্চ রিন রিম। আর এগুলো একটু চিকন মনে হয়েছে আমার কাছে সাসপেনশন, বাট যে বাইকের যেটা দরকার ওই বাইকে তো ওটাই দেবো, চিকনগুলা খেলে বেশি। আমি লাস্টের ভিডিওটা যখন শ্যুট করতেছিলাম তখন তিনবার কাশছিলাম। ইউটিউবে যারা ভিডিওটা দেখছেন তারা খেয়াল করবেন। আর তখনও পর্যন্ত বুঝি নাই যে আমি কেন কাশতেছি। আসলে আমাদের ষাট ফিটে এমন পরিমাণ ধুলা, এই ধুলা থেকে ডাস্ট অ্যালার্জি আর সব কিছু মিলা আমার অবস্থা হয়ে গেছে খারাপ। অ্যান্ড কয়েকদিন ধরে আমি যেটা করতেছিলাম, আমি দুপুরে যখন বের হই তখন জ্যাকেট ছাড়া বের হই, অ্যান্ড এদিক সেদিক থাকতে থাকতে সন্ধ্যা পার হয়ে যায়, জ্যাকেট ছাড়া থাকতে থাকতে ঠান্ডাও লেগে গেছে। মানে পুরা শীতটা ভালো গেল, শীতের লাস্টের দিকে এসে বাজায় দিলাম ঠান্ডা। কাজটা কি ভালো করলাম বলেন? কাজটা আসলেই ভালো করি নাই। যাক, এই কাজ থেকে আমরা বের হই। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন এরকম থাকে যে আমি কেন ছোট বাইক নিয়ে কাজ করি না। আসলে বাইক কখনো ছোট হয় না, মানে কম দামি বা কম সিসির বাইক নিয়ে কেন কাজ করি না। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, মূলত হচ্ছে আমাদের বাজেট যখন একশো টাকা থাকে, মানে ধরেন কোনো একটা জিনিস একশো টাকা কিন একশো টাকা দিয়ে কিনবো, তখন পাঁচ টাকা দশ টাকা কমানোটাই অনেক বড় ডিল। আমাদের যদি কোনো কিছুর বাজেট থাকে এক কোটি টাকা, সরি এত বড়তে কেন গেছি, এক হাজারেই থাকেন না, তখন পাঁচ টাকা দশ টাকা কমাবেন না, চেষ্টা করবেন একশো দুইশো টাকা কমানোর জন্য। এবং আমাদের যখন বাজেট ঠিক এভাবে হাজার থেকে লাখ, লাখ থেকে কোটিতে যাবে, আপনি এক কোটি টাকার একটা গাড়ি কিনতে গিয়ে কখনোই বলবেন না যে পাঁচ হাজার টাকা কমান, আপনি লাখে কমানোর ট্রাই করবেন। ব্যাপারগুলো হয় এরকম। আসলে আমি যে বাইকগুলো নিয়ে কাজ করি বেশিরভাগই হচ্ছে বাইকগুলোর দাম দুই লাখ থেকে সাত লাখ টাকার মধ্যে। অ্যান্ড এইগুলা নিয়ে যখন মানুষ কিনতে যায় তখন ধরেন কেউ একটা বাজেট করলো যে চার লাখ টাকা দিয়ে একটা বাইক কিনবে, তখন সে কম্পেয়ার করে হচ্ছে এই দামে আর কি কি বাইক আছে ওখান থেকে কোনটা নেওয়া যায়। কিন্তু যখন একটা মানুষের বাইকের বাজেটটা দুই লাখের নিচে চলে আসে বা আরও নিচে, একশো পঁচিশ সিসির বাইকের ব্যাপারে বলতেছি, তখন আমি বেশিরভাগ সময় খেয়াল করছি, আমি আরেকবার একটা জিনিস উল্লেখ করি, আমি কাউকে ছোট করার ট্রাই করতেছি না, আমি একটা জিনিস উল্লেখ করছি যে তখন বাইকের মডেলের চেয়ে কোনটায় দাম একটু কম, এই ব্যাপারটাই আমরা বেশি খেয়াল করি। ছোট বাইক যে আমি চালাই না তা না, আমিও চালাই। ছোট বাইক যে আমার পছন্দ না ব্যাপারটাও তা না। আমি দেখবেন সামনে একশো পঁচিশ সিসির বাইক কিনবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে <laughs> আমার পছন্দ আসলে বাইক, আমার পছন্দটা আবার অন্য জায়গায়। আমার পছন্দ হচ্ছে একটা জিনিসের লুকস সুন্দর হইতে হবে, একটা জিনিসের মধ্যে ফাংশন থাকতে হবে, এটা হচ্ছে আমার পছন্দ। এখন এই জন্যই আসলে ছোটো বাইকগুলো ওইভাবে, মানে যেটা বলতেছিলাম যে ছোটো বাইকগুলো আসলে এই জন্য আমার খুব একটা রিভিউ করা হয় না বা কিছু, কারণ হচ্ছে মানুষ তখন না বাজেট দিয়ে বিবেচনা করে যে এই টাকার মধ্যে কোন বাইকটা পাবে। এখন এটার জন্য ভিডিও যে বানাবো না তা না, কিন্তু অনেকগুলা বাইক সম্পর্কে আমার আইডিয়া নিয়ে তারপরে ছোট বাইক নিয়ে কাজ করতে হবে। অ্যান্ড আজকে একটু পরে ম্যাজিক দিব, একটা ম্যাজিক দিয়ে আমি এই বাইক থেকে একটা একশো পঁচিশ সিসি বাইকে চলে যাব। এখন আর বলবো না কোন বাইক। অ্যান্ড আজকে থেকেই চলেন না শুরু হোক ছোট বাইকের কাজ। ছোট বাইক বলতে একশো পঁচিশ সিসি বা একশো দশ সিসি বাইকের কাজ আজকে থেকেই শুরু হোক। এর আগে রেডারের কাজ করছিলাম, বাট আজকে অন্য কোনো একটা বাইক নিয়ে কাজ করব। মূলত হচ্ছে একটা বাইকের খবর পাইছি, যে বাইকটা আমি চালে চালাইতে পারবো, অ্যান্ড ওই বাইকটাই একটু পরে নিব অ্যান্ড নিয়ে আপনাদের সাথে একটু রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকে আমি কোনো রিভিউ দিব না, কারণ যে কোনো বাইক একটু লং টাইম না চালাইলে ওই বাইকের আসলে রিভিউ দেওয়া যায় না। ফার্স্ট রাইড ইমপ্রেশন বা রাইড ইমপ্রেশন শেয়ার করা যায়, কিন্তু রিভিউ দিতে হলে একটু ভালো আইডিয়া নিয়ে তারপরে রিভিউ দেওয়াটাই ভালো। তাহলে চলেন আমরা একটা ম্যাজিক, না এখন না, আর একটু পরে ম্যাজিক দিচ্ছি। ম্যাজিক দেওয়ার আগে একটু ভালো রাস্তায় যাই, আর এই বাইকটা রাখবো, ওই বাইকটা নিব, তারপরে বলতেছি বাইকটা কোত্থেকে আসছে, কই পাইছি, বাইকের রেকর্ড কি, আরে দুশো পঞ্চাশ সিসি বাইকের রেকর্ড কি অ্যান্ড অন্যান্য ব্যাপারগুলা। তাহলে এই বাইক থেকে বিদায় নিলাম, একবার আপনাদের সাথে দেখা হবে একশো পঁচিশ সিসির কোনো একটা বাইক নিয়ে আজকে। এই যে চলে আসছে হচ্ছে আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকে যে বাইকটা আমি চালাবো। কিন্তু বাইকটা এখানে আনার পরে শুভ ভাই লাভ দিয়ে বলতেছে যে উনি আজকে একটু আগে চালাবে। কোনো সমস্যা নাই, আগে একটু চেক করি সাউন্ড রেকর্ড হয় কিনা। Hello hello, yes, sound record হচ্ছে। এটা তো হর্নেটেরটার মতো, কিন্তু হর্নেট হর্নেটের না মনে হয়।
ভাই এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
ফিনিশিং অনেক সুন্দর এই বাইকটার। হ্যাঁ, সব কোনা টোনা দেখলাম। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এই সেম বাইকের আরেকটা আছে এসপি ওয়ান সিক্সটি। চলেন কিছুক্ষণ একটু পিলিয়ন হয়ে আগে একটু পিলিয়ন রিভিউটা নিয়ে দেখি যে পেছন থেকে ব্যাপারটা কি। ওই অনেক বড় সিট, তিনজন তো অনায়াসে বসা যাবো। হ্যাঁ, এই যে আপনার পিছনে যে আমি বসছি ভাই, আমি যদি এভাবে বসি আপনি জানবেন ওনার যে পিছনে একটা ভূত বসে রইছে।
বইতে বইতে কইছে তো
না না, তিনজন তো গ্রাম বাংলায় বসতে হয় না ভাই মাঝে মধ্যে। যাক, শুভ ভাই সামনে যাবে, অ্যান্ড পিলিয়ন সিটের মজাটা নেওয়ার জন্য একটু পিছনে উঠে লাফ দিয়ে বসে পড়ছি। ঝাঁকি তো লাগবেই পেছনে বসলে, এটা নর্মাল, কিন্তু সিট অনেক বড়, আপনি চাইলে সামনেও গিয়েও বসতে পারবেন, চাইলে অনেক পেছনে গিয়ে বসতে পারবেন। বাচ্চা কাচ্চা নিয়ে আরামে বসা যাবো, মানে মাঝখানে একটা বাচ্চা রেখে খুব শান্তিতে বসে এই বাইকটাতে চলাফেরা করা যাবো। এগুলা হচ্ছে রিয়েল ফ্যামিলি বাইক আসলে, মানে এগুলা হচ্ছে real commuter bike, not family bike, একদম রিয়েল কমিউটার। আপনি ফুল ফ্যামিলি ফ্যামিলি নিয়ে কমিউট করতে পারবেন শহর, শহরের বাইরে, এবং লং টাইম। ভাই এটা চালায় কক্সবাজার যাওয়া যাবো না?
যাইবো, কিন্তু আমার কাছে মনে হয় সিঙ্গেল চালায় যাওয়ার থেকে পিছনে একজন পিলিয়ন নিয়ে যাওয়া আর কমফোর্টেবল লাগতেছে এটাতে।
আচ্ছা, একটু ভারী ভারী ভরা ভরা লাগতেছে ব্যাপারটা,
বাইকটা আমি যখন আনি, আমি নিজে চালিয়ে আনছি তো, তখন সিঙ্গেলই চালিয়ে আসছিলাম, কিন্তু
মানে একা হালকা লাগে আর কি, ব্যালেন্স কম লাগে।
একা হালকা লাগে, খুব ভালো লাগতেছে। চিল
দেখেন আমি যদি সামনে এসে বসি আরো ইজি না এখন,
ব্যাগ নিতে পারবেন না সামনে বসার পর পিছনে?
পেছনে তো ব্যাগ একটা বাঁধা যাইবই, মানে দুইজন সহ পেছনে যদি আপনি আরেকটা ফ্রেম লাগায় নেন তাহলে ব্যাগ কেন লাগেজ নিয়ে যেতে পারবেন ঢাকা টু মালদ্বীপ।
হ্যাঁ তো তাহলে তো হয়ে গেল। হ্যাঁ টান ভালো আছে, রেডি পিক আপ ভালো, আর বিল্ড কোয়ালিটি অসাধারণ ভাই।
আচ্ছা চলেন বাইরে হচ্ছে আমরা আমতলাতে নামাই, আর নামানোর পরে গিয়ে হচ্ছে আমরা এই বাইকটা আজকে চালাই। একটু ফার্স্ট রাইড ইমপ্রেশন শেয়ার বললে ভুল হবে, এই বাইকটা আমি চালাইছি, মানে এটার আগেরটা আমি চালাইছি, এর আগে আরেকটা মডেল ছিল, সম্ভবত ওটা এসপি শাইন বলতো, আর এটা সম্ভবত শুধু এসপি। অ্যান্ড অপু ভাইয়ের বাইকটা একটা আছে, ওইটা চালাইছিলাম টুকটাক। ওকে, আমরা হচ্ছে ফাইনালি রেডি টু রাইড, একদম Honda S P one twenty five. And এখানে ডুয়েল কেবল দেওয়া আছে দেখতেছি থ্রটলের জন্য। অ্যাডজাস্টের কোনো সিস্টেম আছে কিনা, না অ্যাডজাস্টের সিস্টেমটা এটার মধ্যেও রাখে নাই ওরা, নতুন হর্নেটটার মতো। আর এই পাশে ক্লাচের ক্লাচের অ্যাডজাস্টমেন্টটা আমার কাছে একটু মনে হইতেছে বেশি ফ্রি প্লে অনেক বেশি রাখছে, খুব শর্ট ক্লাচ করে রাখছে। অ্যান্ড এখানেও অ্যাডজাস্টের কোনো সিস্টেম রাখে নাই। তবে হ্যাঁ, এটার অ্যাডজাস্টের সিস্টেম না রাখলেও আমার যেটা মনে হয় যে এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে, যাবে না? হ্যাঁ, আরে ঢিল করা আছে, চলেন দেখি ট্রাই করি। আরে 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 হাত ঢোকানোটা একটু টাফ, এর মধ্যে ইঞ্জিনও গরম হয়ে আছে। পারবো না তা না, বাট সময় করে করে নিব। এ হলো ক্লাচের ব্যাপার। পেছনে হচ্ছে ড্রাম ব্রেক, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, কোনো abs নাই, তবে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম আছে। দেখলাম যে পেছনের ব্রেকটা ধরলে সামনেরটা অটো ফর্টি পার্সেন্ট সম্ভবত ধরে ফেলে। আর আরেকটা ব্যাপার দেখছি বাইকটার মধ্যে, সেটা হলো এখানে একটা লাইট জ্বলে, ইকো মুড আছে। এই লাইটটা এক্সট্রা লাগানো হয়েছে সম্ভবত হেডলাইটের। এই হেডলাইট তো এলইডি ওই যে সামনে পড়তেছে। আচ্ছা ওকে, ইন্ডিকেটর সুইচ অনেক মানসম্পন্ন, হর্ন একটা, হাই বিম লো বিম, ও high beam low beam and pass সব একটার মধ্যে এখানে। গ্রেট। এই পাশে হচ্ছে এটা স্টার্টের আর এটা স্টার্ট বন্ধর। স্টার্টের ব্যাপারটা হচ্ছে এই আওয়াজের মধ্যে আমি বুঝাইতে পারবো না, মানে এটা সুইচ অন করে চাপ দিলে স্টার্ট যে হয়, নর্মালি আমরা যে বাইকগুলো চালাই ওগুলাতে স্টার্ট একটা আওয়াজ হয় এরকম, কিন্তু এটাই কোনো আওয়াজ নেই, এটা শুধু স্টার্ট হয়ে যায়, মানে অনেকটা হাইব্রিড গাড়ির মতো আমার কাছে লাগছে। চলেন তাহলে একটু রাইড স্টার্ট করি অ্যান্ড বাকি বাকি এক্সপিরিয়েন্স শেয়ার করি। কোনো রকম কোনো পড়ালেখা করে আসি নাই আজকের ভিডিওটা করার জন্য, একদম যা যা বুঝবো তাতাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল এখানে ইকো লাইট জ্বলে উঠছে। আমি যখন ইকো মোডে রাইড করব হালকা পাতলা, তখন এই ইকো লাইটটা জ্বলেই থাকবে, এতটুকুই বুঝছি। কিন্তু এখন নিভে গেল কেন? আচ্ছা দেখবো না সামনে কোন মোডে কি কোনো মুড সুইচ আছে নাকি। না, মুডের কোনো সুইচ নাই। অ্যান্ড সিটিং পজিশনটা প্রথমে বসার পরে এরকম মনে হয়েছে আমার ফুট পজিশনটা একটু সামনের দিকে অ্যান্ড চেয়ারের মতো আমি রাখতে পারছি, মানে রিয়েল কমিউটার বাইকের একটা রিয়েল ফিল এটার মধ্যে আছে। সামনে থেকে একটু আসি, এলইডি লাইট তো দেখলামই, অ্যান্ড লাইটের আলো কীরকম এটার জন্য আমাকে রাতে চালায় দেখতে হবে যে আসলে লাইটের আলো কি সাফিসিয়েন্ট কিনা, এটাতে কি বলে শহর অ্যান্ড হাইওয়ের জন্য, ওটা পরে কখনো। অ্যান্ড এই যে ও আচ্ছা, ইকো জ্বলা উঠে হচ্ছে, ইকো মুড যখন থাকবে তখন ইকো জ্বলে, তার মানে ইঞ্জিন ব্রেকে বেশিরভাগ ইকো জ্বলতেছে। আচ্ছা দীর্ঘ সময়, এই বেটা উল্টা এভাবে চালায় মানুষ রাস্তার মাঝখান দিয়া, দীর্ঘ সময় যখন চালাবো তখন ইকো মুড সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে, এই যে আবার ইকো মুড চলছে, কিন্তু থ্রটল বেশি দিলেই আর ইকো মুডে থাকে না। আচ্ছা তার মানে থ্রটল পজিশন আরপিএমটা নিচে থাকলে ইকো মুড অ্যান্ড উপরে উঠলে ইকো মুড আর থাকে না। আর গিয়ার হচ্ছে ডুয়েল লিভার, সামনে পিছু দুদিকেই লিভার আছে, জুতা নষ্ট হবে না। সামনে থেকে হ্যান্ডেলটা অনেক আপরাইট, ভালো লাগছে। সুইচের ব্যাপার তো প্রথমেই বললাম। ক্লাচ অনেক সফট, যদিও অ্যাডজাস্টমেন্টটা উপরে করতে দেওয়ার একটা ব্যবস্থা করে দিলে অনেক বেশি ভালো হতো। সামনে ডিস্ক ব্রেক অনেক বেশি মজার, অ্যান্ড যেটা হলো কম্বাইন্ড ব্রেক বা যেটা সিবিএস টাইপের যে ব্রেকিংটা, এটাও ভালো, আমার কাছে ভালোই মনে হইতেছে এখনো। তবে এই সমস্ত বাইকের সাথে অভ্যস্ত না তো, পায়ে এরকম সামনে দিয়ে পায়ের ব্রেকটা চাপ দেওয়াটা আমার জন্য একটু টাফ লাগতেছে। আর এছাড়া বাকবাকি সব আচ্ছা চল রাহা হ্যায়। অ্যান্ড ট্যাঙ্কে ফুয়েল কোয়ালিটি, ফুয়েল ক্যাপাসিটি কতটুকু আমি জানি না, তবে দেখে মনে হইতেছে এগারো বা দশ বারো বেশি লিটারই হবে, এগারো বারো লিটারের মতোই হবে ট্যাঙ্ক দেখে যেটা মনে হইতেছে। বাইকের লুকস অনেক বেশি বেশি সুন্দর, কমিউটার হিসাবে যেরকম হওয়ার কথা মোর দেন ওইটা আর কি, মোর দেন এনাফ বলা যায়। ওভারঅল ফ্রন্ট ভ্লগিং লুক কেমন লাগতেছে এটা আপনারা এই কমেন্ট করে জানায়েন। আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। মিটার মধ্যে দুইটা সুইচ আছে, অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে মিটারের মধ্যে কিলোমিটার দেখা যাইতেছে দুই হাজার নয়শো পয়েন্ট আঠাশ কিলো চলছে, অ্যান্ড স্পিড দেখা যাইতেছে, তেলের কাটা দেখা যাইতেছে, তারপরে ঘড়ির টাইম তো দেখা যাইতেছেই। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এখানে গিয়ার শিফটিং ইন্ডিকেটর আছে। ভাবা যায় এরকম একটা বাইকের মধ্যে gear shifting indicator and all information এটার মধ্যে একদম চোখের সামনে আপনাকে দিয়ে দিছে। এই ব্যাপারটা আসলেই ভালো লাগছে। আর মিটারের লাইট আসলে কি রঙের কি, এটা অন্ধকার না হলে বোঝা যাবে না। এখন তো কোনো লাইট জ্বলতেছে না, তবে আমার মনে হয় অন্ধকার হলে অটো লাইট জ্বলে উঠবে বা এরকম কোনো সেন্স দেয়া আছে কিনা যায় না, জ্বলতেছে কিনা বোঝা যায় না আসলে দিনের বেলা তো। আচ্ছা, এই তো গেল হচ্ছে ওই ব্যাপার স্যাপার। অ্যান্ড লুকিং গ্লাস হচ্ছে এটা হর্নেটে যে লুকিং গ্লাস, ওই লুকিং গ্লাসটাই। এটার ভিজিবিলিটি মানে গ্লাসের সাইজ অনুযায়ী অতটা বেশি না, তবে হর্নেটের হ্যান্ডেলের সাথে লুকিং গ্লাসের ভিজিবিলিটি খারাপ ছিল না, বাট এইটা একটু হ্যান্ডেলটা আমার কাছে দূরে মনে হইতেছে, এই জন্য মানে ভিজিবিলিটি ভালো, পেছনে দেখা যাইতেছে বাট সাইডে খুব একটা দেখতে পাইতেছে না, এরকমটা লাগতেছে। And five speed gear box, পাঁচটা গিয়ার আছে একটা একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে। নর্মালি একশো পঁচিশ সিসি বাইকের মধ্যে আমরা এরকমটা দেখে অভ্যস্ত যে একশো পঁচিশ বা দশ, আসলে এই সমস্ত বাইকে আমরা এরকম দেখে অভ্যস্ত যে চারটা গিয়ার থাকে, বাট এটার মধ্যে পাঁচটা গিয়ার আছে। অ্যান্ড গিয়ার শিফটিং এর ব্যাপারটাও অনেকটা স্পোর্টস বাইকের মতোই, একটা হচ্ছে সামনের দিকে, বাকিগুলো হচ্ছে আপ, মানে একটা ডাউন সামনে আর বাকিগুলো আপ, মানে একটা সামনের দিকে দিবেন বাকিগুলো পেছনের দিকে দিবেন, যেহেতু এটা ডুয়েল লিভার। অ্যান্ড একটু আগে বাইকটার পেছনে বসে আমি চলছি, ভাই এটার পেছনে বসে আমি যে মজাটা পাইছি আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো দেড়শো সিসি বাইকের পেছনে বসে এত মজা পাইছি। তবে আছে এফজেডএস ভার্সন থ্রি যেটা, ওইটার পেছনে শামীমের বাইকে মাঝে মধ্যে বসছি, ওইটা অনেক বেশি মজার, এটা স্বীকার করতেই হবে। তবে কমিউটার বাইকের মধ্যে একশো পঁচিশ সিসি সেগমেন্টে এর চেয়ে বেশি মজা আমি কোনো বাইকে পাই নাই। এত সুন্দর সিট, ওয়াইডার অ্যান্ড লঙ্গার, মানে লম্বা এবং চওড়া আর কি, ওয়াইডার লঙ্গার, বেশি স্টাইল মারতে যায় ভুল ভাল ইংলিশ মিংলিশ কি যে মাঝে মধ্যে বলি আমি ভাই। চলুন আমরা একটু এখানে নেমে দেখি। গিয়ার শিফটিং অনেক বেশি মজার, হার্ড, তবে এই যে ই আছে তো এখানে মাল আছে তো দুই পাশে, এই জন্য সমস্যা হয় না। অ্যান্ড ইঞ্জিন কাট অফ আছে, এই যে এখানে ইঞ্জিন কাট অফ সুইচ আছে ইসের মধ্যে, সাইড স্ট্যান্ডের মধ্যে। দুই নাম্বার গিয়ারে ফালাইছি তো মাত্রই ওই স্ট্যান্ড আর কি, অন্য কিছু ফালাই নাই। সুন্দর স্টার্টটা বন্ধ হয়ে গেছে। এরপরে যদি আমরা পেছন থেকে দেখি, পেছনের চাকাটা অনেক বেশি চিকন, সাইজ যদি আপনারা বলতে বলেন একশো বাই আশি বাই আঠারো, সতেরো না কিন্তু আঠারো রিম সাইজ, তেষট্টি সিরিয়ালের বাইক। আর আমি যতটুকু জানি বাইকটার আস্কিং প্রাইস হলো এক লাখ পঞ্চান্ন চাইছে হলো বাইক ফেরিতে। আমার মনে হয় দেড় লাখের মধ্যে বা দেড় লাখের আশপাশে একটা গুড ডিল, যেহেতু নাম্বার করা বাইক, তেষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো হ। আর সামনের চাকা আছে হচ্ছে এইটি বাই হান্ড্রেড বাই আঠারো, মানে এইটিন ইঞ্চ রিন রিম। আর এগুলো একটু চিকন মনে হয়েছে আমার কাছে সাসপেনশন, বা যে বাইকের যেটা দরকার ওই বাইকে তো ওটাই দেবো। চিকনগুলা খেলে বেশি, মোটাগুলা বাইচা যায়, কথার কথা আর কি, এ হলো ব্যাপার। হ্যাঁ, সামনে দুইটাই হচ্ছে dual dual L E D, high beam low beam যা আছে বা সব pass light and parking light সবগুলা। এখানে ভিতরে হ্যালোজিন দেখাই যেতেছে, বড় বড় ব্যাপার স্যাপার। আর লুকস অনেকটাই দেখতে হচ্ছে আমরা যে এসপি ওয়ান সিক্সটি দেখছি, ওই এসপি ওয়ান সিক্সটি লঞ্চিং গেছিলাম ওটার মতোই। অ্যান্ড এটার স্টিকার মডিফিকেশন বা স্টিকারের যে কোয়ালিটিটা, মডিফিকেশন তো না, স্টিকারের যে ব্যাপার স্যাপারটা সুন্দরই লাগছে অনেকটা। আগেকার যে টুফিগুলো ছিল apache আরটিআর টুফি, ওরকম একটা ফিল দিচ্ছে। সাথে সম্ভবত এই বাম্পারটা সাথেই আসে, ক্রাশ গার্ড বা ইঞ্জিন গার্ড। ইঞ্জিনটা তো একটু ছোট হবে যেহেতু একশো পঁচিশ সিসি। ওভারঅল খারাপ না, সব মিলা বাইকটা ভালোই লাগছে। আর বাইকটার মধ্যে পলি করা আছে যে একটু একটু উঠছে, এখানে চাইলে উঠায় ফেলা যাবে। সিটটা ভাই অনেক বড়, ট্যাঙ্কটা অনেক বড়, বাট সিটটা আসলে দেখার মতো। ও আরেকটা মজার ফিচার এখানে আছে, সেটা হলো এটার মধ্যে যে চেনটা ঢেকে দিচ্ছে। আর চেন ঢেকে দিলে সুবিধাটা কি জানেন, কাদা বালি এই সমস্ত ব্যাপারগুলো ঢুকবে না। এখন কথা হচ্ছে চেন এভাবে যদি ঢেকে দেয় তাহলে আপনি লুপ কীভাবে করবেন? লুপ করার একটা জায়গা থাকে ওই যে নিচে ওইখানে, ওটা টান দিয়ে খুলে রাবারটা দেন লুপ করে দিবেন, চেন আবার ভিজে থাকবে। তবে হ্যাঁ, এরকম ঢাকা চেন যেগুলা, এগুলোও কিন্তু ক্লিন করতে হবে প্রতি ছয় মাসে একবার বা তিন মাসে একবার, এটা খুলে ভালো মতো ওয়াশ করে নিতে হবে। Build quality is not bad আসলে, ওভারঅল খারাপ না, প্লাস্টিক কোয়ালিটি অ্যান্ড সব কিছু ভালোই লাগলো। অ্যান্ড কমিউটার বাইক হলো একটা স্পোর্টি ফিল বাইকটার মধ্যে পাওয়া যায়। এই যে এই জিনিসটা দিছে না, মানে ট্যাঙ্কের যে যে এই ব্যাপারগুলো, দুই পাশের কান যে বলে কান অ্যান্ড এই যে প্লাস্টিক ফিনিশিং, সব মিলা ভালোই তো ভাই। আমার তো মনে হয় যে এরকম একটা বাইক আমাদের থাকা উচিত। আমি যতটুকু জানি এ ধরনের বাইকে নাকি আপনি এভারেজ মাইলেজ অনেক ভালো পাবেন, পার লিটার খুব ভালো একটা মাইলেজ পাওয়া যায় এরকমটা শুনছিলাম। আচ্ছা চলেন আবার আমরা একটু রাইডে যাই, অ্যাকশনে যাই। গলার অবস্থাটা আমার বেশি ভালো না। স্টার্টটা আবার দেখেন, শুনেন, হ্যাঁ মানে কোনো আওয়াজ নাই, চিন্তা করা যায়, ওয়াও পুরা। ওকে, এবার একটু পাওয়ার চেক করি। এক নাম্বার গিয়ারে বত্রিশ পর্যন্ত উঠে যাইতেছে। আর কি চান একটা বাইকের কাছ থেকে? কেউ যদি বলেন যে এই বাইক নিয়ে পাহাড়ে যাওয়া যাবে কিনা, যেই বাইক প্রথম গিয়ারে বত্রিশ পর্যন্ত হিট করতে পারে ওই বাইক নিয়ে পাহাড়ে কেন, পর্বতেও মনে হয় যেতে পারবেন, আমার এরকমটা মনে হয়। পুলিশে ধরবে নাকি রাস্তায়? কিরকম যেন আজকে আবহাওয়াটা একটু ভাল লাগতেছে না, মনে হইতেছে পুলিশ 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 গন্ধ পাইতেছি। বাইকের কাগজ টাগজ কোনো কিছুই আমার সাথে নাই। ও ওয়াও হুজুর, সেই উল্টা আসছেন, উল্টা তো আসে আসে আবার রাস্তার মাঝখান দিয়ে আসে, কোন কই যামু? কিরে ভাই স্টার্ট বন্ধ হয়ে যেতে চায় কেন? বুঝছি কেন বন্ধ হয়ে যেতে চায়। মামা তোমার কি ই আছে, চাবি আছে ট্যাঙ্কের?
স্টার্ট যে কেন বন্ধ হয়ে যেতে চায় আমি তো বুঝছি, বাইকে তো তেল খুব একটা নাই, যে তেল লাফাইতেছে অনেকক্ষণ ধরেই। কোনো সমস্যা নেই, আমি যে কোনো নতুন বাইক রিভিউ ইউনিট যদি নিয়ে বের হই, আমি হাফ লিটার অন্তত পক্ষে তেল আমার ব্যাগে রাখি। বাইক যদি এরা কোনো কারণে বন্ধ হয়ে যায়, আমি ওই তেল ঢেলে বাইকটাকে আবার অ্যাটলিস্ট পাম্প পর্যন্ত নিয়ে যেতে পারবো, গন্তব্যে না পৌঁছাইতে পারলেও। আচ্ছা, এই হচ্ছে এই বাইকের ব্যাপার। এই বাইক নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই, যা ভাল লাগছে, যা খারাপ লাগছে বা যা আমি চোখে দেখছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড একটা ব্যাপার হচ্ছে কি, এই ধরনের বাইকগুলো আমি নতুন চালাইতেছি, অ্যান্ড চালাইতে চালাইতে যখন এক্সপিরিয়েন্স হবে তখন একটার সাথে আরেকটার তুলনা অ্যান্ড সব কিছু দিতে পারবো। তবে কথা দিলাম যে শুধুমাত্র পিছনের গাড়িটা এমন শুরু করছে কেন, যা ভাই যা যা মর যায়া, একলা গাড়ির মধ্যে প্যা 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 ক্যা ক্যা লাগায় দিছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমি এই ধরনের বাইক আরও চালাবো, আমি কথা দিলাম। একশো পঁচিশ সিসি সেগমেন্টের যত বাইক আছে, যেমন বাংলাদেশের মার্কেটে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইক আছে একশো পঞ্চাশ ষাট পঁয়ষট্টি মোটামুটি সব চালাইছি, তো সবগুলা একটার সাথে আরেকটা কম্পেয়ার করতে পারি। কিন্তু একশো পঁচিশে আবার এই ব্যাপারটা পারি না ভাই, সত্যি কথা, এই ব্যাপারটা একশো পঁচিশে পারি না, এটা আমি অস্বীকার করি না। অ্যান্ড ইনশাল্লাহ আমিও শিখে ফেলবো। তিন নম্বর গিয়ারে খুব সুন্দর চলতেছে ভাই, দেখেন তিন নম্বর গিয়ারে মানে প্রত্যেকটা গিয়ারের পাওয়ারও ভালো, ওইভাবে একদম বুঝাইয়া দিতেছে না যে একশো পঁচিশ আমি চলতে পারবো না বা এরকম কিছু না। আচ্ছা, আরেকটা জিনিস দেখি তো, এটার মধ্যে কি খারাপ দিছে না ভালো দিছে, সেটা হলো এই ট্যাঙ্কের এই মাল এই মাল এই মালের একটা ব্যাপার আছে। এই মাল এক এক বাইকে এক এক রকম দেয়। যেমন আপনি হাতে অন্য জিনিসপত্র আছে, টাকা পয়সা লেনদেন করবেন, এখন এই ডাব্বাকে হাতে নিয়ে বসে থাকবেন, ধরেন আমি নিলাম, খুললাম, ফ্রন্ট এই খুললাম, এই দেখেন পুরাটা হাতে চলে আসছে। ভাই এটা যদি পুরাটা হাতে চলে আসে তাহলে তো সমস্যা, আমি এখন টাকা লেনদেন কেমনে করবো? এটা যদি এই থাকতো, এখানে লাগানো থাকতো, তাহলে জিনিসটা ভালো হতো না। আমার মনে হয় প্রত্যেকটা বাইকে এখানে একটা ক্লিপ দেওয়া উচিত যাতে এটা লাইগা থাকে, মানে এইভাবে খুলে গেলে ব্যাপারটা হয় না। অ্যান্ড চাবির কোয়ালিটি, এটা কি চাবি দিছে honda ভাই? honda র এই একটা জিনিস আমি বুঝি না, মানে এটা কি সেই সিডিআই এর যুগ থেকে, এইচ হান্ড্রেডের যুগ থেকে ওটার চাবি আরও ছোটো ছিল জানেন, এইটুক পোলাপানের ইয়ে মানে ছোট ছিল আর কি, এইটুক ছিল, এটা এইটুক। এটা একটা চাবি দিল ভাই, চাবির মধ্যে একটা ভাব থাকতে হইব না, গাড়ি বাইক এগুলোর চাবির মধ্যে একটা ভাব ভাব থাকতে হইব, ওই ভাবটা কেন জানি honda র বাইকের মধ্যে পাওয়া যায় না। সে পুরানা আমলের একটা ভাইব নিয়ে honda এখনো পর্যন্ত বসে আছে। তবে একটা জায়গাতে honda কে আসলে বিট করা, মানে honda র মার্কেটটা যায় না বা মার্কেট নষ্ট হয় নাই, ওইটা হলো honda আসলে এই ট্যাঙ্কেই নাই, চাবি নাই, চাবি ট্যাঙ্ক বন্ধ টন্ধ করার চাবি নাই। honda র একটা জিনিস ভালো যেটা বলতেছিলাম, মানে কোয়ালিটি কম্প্রোমাইজ করে না ভাই। honda র বাইক, honda কিনছেন, ও আচ্ছা ভালো জিনিস, যে মডেলই কিনছেন ভাই, এসপি, এসপি শাইন, হর্নেট বা অন্য কিছু, এক্স মোশন, সিবিআর যাই কিনেন না কেন, বা এক্স ব্লেড, ও আচ্ছা honda র বাইক, ভাই honda র বাইক কখনো খারাপ হয়? ব্যাপারটা এরকম। honda র বাইক আসলে honda র রেকর্ড ভালো, মানে honda ভালো জিনিস ডেলিভার করে, এই জন্য honda র প্রতি আস্থা রাখা যায়, এটা সত্যি কথা। honda এমন একটা ব্র্যান্ডই। হেই হেই, একটা মেয়ে বাইকারকে দেখে আমি এভাবে ডাক দিতে পারলাম, ও কই গেল ফুসফুস করে, ওরে ধরবো আমি।
না দুষ্টামি করলাম, আমাদের একটা ছোট বোন ওটা, দেখি ওর সাথে দেখা হইলে পরে কথা বলবো। যাক, যেটা বলতেছিলাম এই হচ্ছে কাহিনী। Honda is Honda, Honda র বাইক ভালো হয় এটাও যেমন সত্যি, তেমন সার্বিক মানে প্রথম নজরে হ্যাঁ Honda আমরা বলি ভালো হয়, কিন্তু যখন আপনি ভালো খারাপ খুঁজতে যাবেন তখন প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ বের করতে পারবেন। কারণ আর পাঁচটা এই কমিউটার একশো পঁচিশ সিসি বাইক সম্পর্কে যদি আমার ভালো আইডিয়া থাকতো তাহলে কিন্তু আজকে এই বাইকটারে আমি এইভাবে শুধু ভালোই বলতে পারতাম না। আমি হয়তো এরকম বলতে পারতাম যে এটার হ্যান্ডেলটা একটু বড়, ওটার হ্যান্ডেলটা ছোট, ওইটা বসে একটু বেশি মজা, বা এটার গ্রিপটা একটু শক্ত, ওটার গ্রিপটা নরম, এরকম কিছু হয়তো বলতে পারতাম। কিন্তু আজকে বলতে পারতেছি না, কারণ এটা দিয়েই বলতে গেলে আমি একশো পঁচিশ সিসি বাইকের রিভিউ বা টেস্ট রাইড রিভিউ বা যাই হোক ওগুলা করা শুরু করছি, ইনশাল্লাহ শিখে যাবো। যাক, তাহলে আজকের ভিডিও আর আমরা বড় না করি। হোপ রাখতেছি এই টুকটাক কথাবার্তা যা বলছি এগুলো আপনাদের ভালো লাগছে। অ্যান্ড জানাবেন আর কিছু যদি জানার থাকে, বাইকটা যদি থাকে এর মধ্যে, তাহলে আবার বের হয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো অন্যান্য এক্সপিরিয়েন্স। অ্যান্ড বাইকটা চালায় আমার এটাই মনে হয়েছে যে এটা চালায় যদি আমাকে একটু দূরে কেউ যাইতে বলে, ধরেন রংপুরের রোডে যদি কেউ যাইতে বলে বা চিটাগাং রোডে যদি কেউ যাইতে বলে, আমি খুব মানে I like to, আমি খুব পছন্দ করব ওই জিনিসটা করার জন্য। এই তো, তাহলে আজকের ভিডিও এতটুকুই। হোপ রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.